আসসালামু আলাইকুম। বিগত 10 বছর পর কোরবানির গরু কেনার জন্য হাটে গেলাম, কিন্তু কেন 10 বছর পর গেলাম সেটা ভিডিওর মাঝে বলবো ইনশাআল্লাহ। আমাদের হাটে যাওয়ার কথা ছিল দুপুর 1টা থেকে 2টার মধ্যে, কিন্তু আমাদের কিছু কাজ থাকার কারণে আমাদের হাটে যেতে যেতে প্রায় বিকেল 5টা বেজে গেল। তো আমার আব্বু আর দুই ভাইকে পাঠিয়ে দিলাম যে আপনারা গরুটা দেখেন, গরু দেখে পছন্দ করেন, তারপর আমি কিছুক্ষণ পর আমার কাজ সেরে আসতেছি। কেন বলেছি 10 বছর পর আজকে হাটে যাচ্ছি, তার কারণ হলো 2014 থেকে 15 সালে আমি লাস্ট হাটে গিয়েছিলাম গরু কেনার জন্য। এরপর আমরা কখনো গরু কেনা বা বিক্রি করার জন্য হাটে যাইনি। এর মূল কারণ হলো আমরা 2014 সালের পর থেকে আমরা নিজেরাই গরু পালন করা শুরু করছি। বিশেষ করে আমরা গাভী পালন করতাম, ষাঁড় গরু পালন করতাম না। এরপর থেকে আমরা দুই তিনটা করে ষাঁড় গরু পালন করা শুরু করলাম। এর মাঝে আমরা আমাদের কোরবানির জন্য একটা রেখে দিতাম আর বাকিগুলো আমরা বিক্রি করে দিতাম, যার কারণে আমাদের কোনো হাটে আসতে হয়নি আর সেগুলো আমরা বাড়িতে বিক্রি করে দিয়েছি। এবারও আমাদের হাটে আসা লাগতো না, তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে এখনও ষাঁড় গরু আছে, কিন্তু সেগুলো কোরবানির জন্য উপযুক্ত না। বেশ কিছুদিন আগেও একটা আমরা ষাঁড় গরু বিক্রি করেছিলাম, কিন্তু সেটাও কোরবানির জন্য উপযুক্ত ছিল না, যার কারণে আমাদের এবার হাটে এসে কোরবানির গরু কেনার জন্য আসতে হলো। যেহেতু কয়েক বছর থেকে হাটে আসা হয় না, কিন্তু এবার এসে যা দেখলাম যে পুরো হাট জুড়ে শুধু গরু আর গরু। এবার হাটে এত পরিমাণ গরু উঠছে যে যা মুখে বলে প্রকাশ করা যাবে না। তার কারণ হচ্ছে পুরো হাট থেকে শুরু করে আলাদা কয়েক কিলোমিটার জুড়ে গরু আর গরু দেখা যায়। এর মাঝে কিছু বিশাল বিশাল গরু চোখে পড়লো যা মনে ধরার মতো। যেহেতু আর দুদিন পরে কোরবানি ঈদ, সেহেতু আমাদের রংপুরের প্রতিটি হাটে গরু দিয়ে পরিপূর্ণ। এর মধ্যে হাটে এসে পড়লাম আরেক বড় বিপদে। তার কারণ হচ্ছে এখানে এত পরিমাণ মানুষ, তার মধ্যে আমার আব্বু আর বড় ভাইদেরকে আমি খুঁজেই পাচ্ছি না। তার আধা ঘন্টা থেকে তাদেরকে খুঁজতেছি, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছি না। তাদের সাথে ফোনে কথা বলেও কিছু বোঝা যাচ্ছে না, তার কারণ মানুষের এত পরিমাণ কোলাহল, চিল্লাচিল্লির মধ্যে ওদের কথাই বোঝা যাচ্ছে না ভালোভাবে। যাই হোক, অনেক খোঁজাখুঁজির পর অবশেষে তাদেরকে খুঁজে পেলাম। খুঁজে যাওয়ার আগে তার মধ্যে দেখলাম অনেক বড় বড় সাইজের গরুগুলো খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো তাদের কাছে এসে দেখলাম তারা আগে থেকে গরু দেখে শুনে পছন্দ করে কিনে ফেলেছে এবং লেখালেখিও শেষ করেছে আলহামদুলিল্লাহ, শুধু টাকা দেওয়াটা বাকি ছিল। তো আমি এসে টাকাগুলো গুনে তাদের কাছে সবকিছু দেখে শুনে তাদের টাকাগুলো তাদের কাছে বুঝিয়ে দিলাম। গরুর মালিককে গরুর টাকা বুঝিয়ে দেওয়ার পর তারা আবার আলাদাভাবে একটা আবদার করলো, মানে যিনি গরু বিক্রি করেছেন তিনি আবদার করেনি, যিনি গরু কেনা বেচা করে দিয়েছেন তিনি আবদার করলো তাকে 1000 টাকা বকশিস দিতে হবে। যাই হোক, তাকে আলাদাভাবে সেটা দেওয়ার পর মিটমাট করার পর আমরা গরু নিয়ে এখন বাসা চলে যাবো ইনশাল্লাহ। এই গরুর হাট থেকে গরু বের করা যে কি পরিমাণ জ্বালা, যারা হাটে গেছেন তারাই অবশ্য এটা বুঝবেন। যেহেতু আমাদের এখানে এবার প্রচুর পরিমাণে গরু উঠেছে, যার কারণে ভালোভাবে হাঁটার মতো পরিস্থিতি নেই, সেখানে আবার গরু বের করাটা অনেক পরিমাণ কষ্টের ব্যাপার। আমাদের গরুর লেখালেখি কাজ প্রায় আগেই মোটামুটি শেষ হয়ে গেছে। তারপর আমরা গরুর মালিককে তাদের টাকা পয়সা ভালোভাবে বুঝিয়ে দিয়ে এখন আমরা গরুটা নিয়ে চলে যাব। এই গরু হাট থেকে রাস্তায় আনতে কি পরিমাণ লাত্তি গুঁতো গরু খেয়েছি সেটা আমি নিজেই ভালোভাবে জানি। যাই হোক, অবশেষে গরু আমরা মেন রাস্তার মধ্যে চলে আসলাম। এখানে ভিডিও করার মতো স্কোপ ছিল না, যেহেতু এত পরিমাণ মানুষ আর এত গরুর মাঝে গরুটা আনা হয়েছে, সেজন্য আর ভিডিও করা হয়নি। হাট থেকে গরু আনা নেওয়ার জন্য রাস্তার ধারে কিছু পিকআপ আর ট্রলি দাঁড়িয়ে থাকে, তাদের সাথে কথা বলার জন্য আসলাম যে আমরা গরুটা আমাদের বাড়িতে নিয়ে যাবো। যে এসে দেখি যে আমাদের পরিচিত কেউ আছে কিনা। পরিচিত কেউ থাকলে সুবিধা হয়, সেটা হচ্ছে আমরা আগে চলে যাব, তারপর উনি গরু আমাদের বাসায় এসে পৌঁছে দেবেন। সেজন্য আমরা খোঁজাখুঁজি করার পর আমাদের এলাকার এক বড় ভাইয়ের দেখা পেলাম যে তিনি ট্রলি নিয়ে দাঁড়িয়ে আছেন। তো যাই হোক, তার সাথে কথা বলে ভালোভাবে বুঝিয়ে দিয়ে গরুটা ট্রলির মধ্যে তুলে দিয়ে আমরা এখন চলে যাব বাসার উদ্দেশ্যে। তবে লাথি গুঁতা খেলেও একটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের আর বিভিন্ন সাইজের গরু কোরবানির ঈদ আসলে হাটের মধ্যে দেখা যায়।
তো যাই হোক, আমাদের গরুটা ট্রলির মধ্যে তুলে দিয়েছে, আমার আব্বু আর ভাইরা চলে গেছে। এখন আমি যেহেতু চলে যাব, আমার বাইকটা আমি গ্যারেজে রেখেছি, সেজন্য গ্যারেজ থেকে বাইক নিয়ে আসার সময় আবার ক্রসিংয়ে পড়লাম। এই ট্রেন আসার জন্য আবার রাস্তার মধ্যে 10 মিনিট দাঁড়িয়ে থাকতে হলো। অবশেষে ট্রেন আসলো। ট্রেন আসার পর আমরা এখন চলে যাবো। এর মধ্যে আমাদের অনেক খিদে লেগেছে, অনেকক্ষণ আমরা দৌড়াদৌড়ি করেছিলাম। এর মধ্যে আমরা কিছু চা নাস্তা খেয়ে এখন বাসা চলে যাব। তো আজকে আমার একটা জিনিস খাওয়ার ইচ্ছে ছিল, সেটা হচ্ছে গুড়ের জিলেপি, যেটা আমি এখানে মাঝে মাঝে লালবাগে আসলে খাই, হাটের পাশে সেটা পাওয়া যায়। তো আজকে যেহেতু আমাদের অনেকটা দেরি হয়ে গেছে, আমরা দেরিতে বাসা থেকে বের হয়েছি, আমরা সেজন্য আজকে আর সেটা খাওয়া হয়নি। তো যাই হোক, আমরা চা নাস্তা খেয়ে চলে আসলাম। তো আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের সকলকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।